এখন এই এই ট্রিটমেন্ট করার জন্য আমাদের একটা মাল্টিডিসিপ্লিনারি ইনপুট দরকার হয়। শুধু একটা হেল্প মানে আমাদেরকে বিভিন্ন হেলথ প্রফেশনালকে ইনভলভ করতে হবে এই ট্রিটমেন্টের জন্য, স্পেশালি অস্টিওআর্থ্রাইটিসের জন্য। শুধু ডাক্তার একা না, এর সাথে থাকবে হলো একজন ফিজিওথেরাপিস্ট থাকবে, অকুপেশনাল থেরাপিস্ট থাকবে, একজন ডায়েটিশিয়ান থাকবে। এটা হলো একটা এক ধরনের একটা ম্যানেজমেন্ট। ডাক্তার সো অ্যাডভাইসটা কি করবে পেশেন্টের, স্পেশালি যখন নি জয়েন্টে পেইনটা হবে তখন আসবে ডাক্তার কাছে, ডাক্তার সাহেব আমি বসার থেকে উঠতে পারি না, সিঁড়ি বাইতে পারি না, আমার প্রচন্ড ব্যথা হয়। তখন আমরা তো পেশেন্টের তো পেশেন্টকে আমরা অ্যাডভাইস করি যে তখন আমরা চিকিৎসা করি পেশেন্টের। ফার্স্টে কিছু আমরা একটু ইনভেস্টিগেশনটা দিই, তার জয়েন্টের অবস্থাটা থরো একটা এক্সামিনেশন করার পর তাকে আমরা একটা জয়েন্টের একটা এক্স রে দিই, একটা এক্স রে দেখাই যে জয়েন্টের জয়েন্টের পজিশনটা আমরা দেখি আর কি, যে কি কারণে তার পেইনটা হচ্ছে আর কি। তো ওই এক্স রেটা করার পর তারপর আমরা পেশেন্টকে অ্যাডভাইস করি, দেখেন যে আপনার ওয়েটটা একটু কমাইতে হবে। যখনই ওয়েটটা বাড়বে তখন হবে কি, এই যে আমাদের যে নি জয়েন্টটা আছে এটা একটা large joint, eighty percent of the body weight will be carried by this knee joint. নি জয়েন্টের উপর প্রেশার পড়ে। যখনই আমরা এই ওয়েটটাকে আমরা একটু কমাইয়ে দিব তখনই নি জয়েন্টের উপর প্রেশারটা চাপটা কম পড়বে, তখন there will be the less pain. Number one target, just to reduction of the weight of the patient, ওয়েটটা একটু কমাইতে হবে। Number two, just exercise. Exercise এক্সারসাইজটা এখানে আমাদের একটা কোয়াড্রিসেপস ফেমোরিস মাসুল আছে, এই মাসুলের যে ভাস্টাস মিডিয়ালিস যে মাসুলটা, ভাস্টাস মিডিয়ালিস, এই মাসুলটা টোন ইনক্রিজ করাতে হবে, to increase the tone of the muscle tone. When there will be the increase muscle tone, just I am telling, just second target, exercise for the patient, this muscle exercise. What is the benefit of this exercise? If we will increase the muscle tone, there will be the less pain of the of the pain. Number three, <clears throat> this is the most important, muscle tone.
একটা বিষয় হলো আপনি ক্যামেরাটা হলো আপনার জনগণ এদিকে মুখ করে ক্যামেরাটা।
Hmm, G. Hmm, hmm, hmm.
Number three.
Number three, just to increase the muscle tone, I told you যে মাসুল টোনের মাসুলের শক্তিটাকে বাড়াইতে হবে। এটা কিভাবে বাড়াবে? যখন আমরা এক্সারসাইজটা করব, এক্সারসাইজে মাসুল টোনটা ইনক্রিজ করলে পরে মাসুলের শক্তিটা বাড়লে পেইনটা অটোমেটিকই কমে যাবে নি জয়েন্টের। নাম্বার ফোর, যেটা most important, the footwear support. Footwear support mean জুতা। জুতা এটা হলো মেডিকেটেড শু। এখন মেডিকেটেড শু যেটা শক অ্যাবজর্বিং শু বলে, এটা it is called shock absorbing shoe, যেটা আপনার যে সিম্পল কেটসের মতো, এটা যখনই আপনি হাঁটবেন তখন এটা just it will it will act as a shock absorber. যেমন যে আমরা গাড়িতে একটা শক অ্যাবজর্বার ব্যবহার করি, ওই রকম জুতার নিচে এরকম চাকরির মতো থাকে। এইগুলো হবে কি, যখনই আপনার জাস্ট when will, যখনই আমরা হাঁটবো তখন ওইটা জাস্ট It will absorb, মানে যখনই যে বডি ওয়েটটা আমাদের eighty percent of the body weight will be carried by this shoes, আমাদের আশি ভাগের ওজনটা এই শুটা ক্যারি করে নিয়ে যাবে। যখনই যখনই আপনার নি জয়েন্টে এই চাপটা না পড়বে তখনই আপনার পেনটা হবে না। Now now it is clear? Number three. Number four হলো to improve the quality of the life of the patient. And quality of the life of the patient আমরা কিভাবে ইমপ্রুভটা করতে পারি? So that he can do her daily activities, সে তার নর্মাল দৈনন্দিন কাজগুলো যেটা করতে পারবে। কিভাবে করতে পারবে? তখন মনে করেন একটা এজেড লেডি, তার সিক্সটি বছর, তার সে বাথরুমে বাথরুমে যে এই জন্য যে অকুপেশনাল থেরাপিস্টকে ইনভলভ করতেছি, তার কাজটা হলো সে বাথরুমে যায় দেখবে যে সে ল্যাট্রিনের থেকে উঠতে পারতেছে না, তখন তাকে একটা জাস্ট একটা মডিফাই করে দিতে হবে যে টয়লেটটা মডিফাই করে দিতে হবে সাপোর্ট, যাতে সে ধইরা উঠতে পারে। এইটা হলো অকুপেশনাল থেরাপিস্টের কাজ। আর হলো যে আপনার যে ফিজিওথেরাপিস্ট, যে এই যে এক্সারসাইজটা আমি যেটা বললাম এটা তো সবাই করতে পারবে না, যার জন্য I should involve the ফিজিওথেরাপিস্টের একটা স্পেসিফিক রোল আছে how to do the exercise of this muscle to increase the muscle tone. তারপর আর যে জিনিসটা বলতেছি যে ওই যে জুতা জোড়াটা পরলে পরে যেটা যখনই সে হাঁটবে তখন সে একদম মানে নি জয়েন্টের উপর কোনো প্রেশার পড়বে না। When there will be no pressure in the knee joint, there will be the less pain. যখনই প্রেশারটা কম পড়বে তখন পেইনটা অটোমেটিক it will relieve করবে।